আপনারা দেখতে পাচ্ছেন সাপাহারের একটি আম্রপালি আমের বাগান থেকে যে কিভাবে আমের গাছে আম ধরে আছে। অনেকে বলছেন যে সাপাহারের গাছে নাকি আম নেই। আমি তাদের দেখানোর জন্য, তাদের শুধু দেখানোর জন্য যে কিভাবে আম আছে, আমি বাগানের আরও ভেতরে চলে যাব, যেখানে একটু ফাঁকা রয়েছে। দেখুন যে এই ফাঁকা জায়গাগুলোতে কিভাবে আম ধরে আছে। এই যে দেখুন, নিজেরাই দেখতে পাচ্ছেন যে কিভাবে আম ধরে আছে। এটি বারি ফোর জাতের আম, আর এগুলো আম্রপালি জাতের আম। প্রচুর আম ধরে আছে। আমি জাস্ট দেখানোর জন্য যে সাপাহারে কত আম আছে, আসলে কীরকমভাবে আম ধরে আছে দেখুন, নিজেরাই দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই গাছগুলোতে আম আছে, পাতার ভেতরে প্রচুর আম আছে। আমি আরও সামনে নিয়ে যাব, আপনাদের সামনে নিয়ে যাব। এই যে দেখুন, এই যে একটু ফাঁকা থেকে আমি আপনাদের দেখাই। এই যে আমটাতে একটু মরিচা লাগছে, অর্থাৎ উকুন লাগছে আর কি, উকুনে আসলে খেয়ে ফেলছে। আরও সামনে নিয়ে যাব, যারা বলছেন যে সাপাহারে নাকি আম নেই, তাদের আশ্বস্ত করার জন্য। এই বাগানে আমি এসেছিলাম মাস দুয়েক আগে, তখন মুকুল ছিল। আজ এসে দেখি একেবারে আমে ভরপুর। সেই বাগান থেকেই আমি আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ মুকুলের সময় এসে মুকুল দেখিয়েছি, এখন আমের সময় এসে আজ আম দেখাচ্ছি। সাপাহারের আম, এগুলো সবগুলো রূপালি টেন জাতের আম, বিশাল বড় বড় সাইজের আম। এগুলো রূপালি টেন জাতের আম, একেবারে বিগ সাইজ, সবগুলো বিগ সাইজ। এই যে হাঁড়ি ভাঙা আম, একেবারে হাঁড়ি ভাঙা আম আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি গাছ রয়েছে, যে এগুলো সবগুলো রূপালি জাতের আম। এই যে আরও সামনে নিয়ে যাব এবং আপনার এই যে দেখুন কিভাবে আম ধরে আছে, অর্থাৎ গাছ অনুসারে যেরকম। এই যে দেখুন পাশেই বারি ফোর জাতের আমের গাছ, এবং দেখুন বা এই বাগানটাতে দেখুন কিভাবে আম ধরে আছে। অনেকে বলছেন যে আম নেই, তাদের জাস্ট দেখানোর জন্য। দেখেছেন কিভাবে আম ধরে আছে। আমি আপনাদের আরও সামনে নিয়ে যাব এবং দেখাবো। দেখুন এই যে আমের বারি ফোর, বারি ফোর, এবং সামনে আরও একটি নতুন বাগান রয়েছে। আমি আপনাদের সেই বাগানে দেখাবো, যে বাগানে আমি প্রচুর মুকুল দেখেছিলাম, অস্বাভাবিক। আমার জীবনে আসলে এরকম মুকুল দেখা হয়নি কখনোই। আমগুলো তো একেবারে চমৎকার আম, মনে হচ্ছে এই বাগানের আমগুলো আমি এখনই কিনে ফেলি, কিনে রেখে দেই, এত চকচকে আমগুলো। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.